খুলনা তেরোখাদা উপজেলা সদরের চিত্রা মহিলা ডিগ্রী কলেজে এইচএসসি পরীক্ষা উপলক্ষে রবিবার কলেজের শিক্ষক, শিক্ষার্থী ও অভিভাবকদের সমন্বয়ে এক মতবিনিময় সভার আয়োজন করা হয়। শেখ মাহবুব আলমের পাঠানো রিপোর্ট। কলেজের অধ্যক্ষ এস.এম. মিজানুর রহমানের সভাপতিত্বে আয়োজিত মতবিনিময় সভায় প্রধান অতিথি অবসরপ্রাপ্ত ডিআইজি মোহাম্মদ ওয়ালিয়ার রহমানের উপস্থিতিতে বিশেষ অতিথির বক্তব্য রাখেন অবসরপ্রাপ্ত অতিরিক্ত সচিব মোহাম্মদ গাউস, নির্বাচন কমিশন সচিবালয়ের অতিরিক্ত সচিব ও চিত্রা মহিলা ডিগ্রি কলেজ গভর্নিং বোর্ডের সভাপতি কে.এম. আলী নেওয়াজ, ইউএনও মোহাম্মদ শহীদুল্লাহ, সরকারি নর্থ কলেজের অধ্যক্ষ আবু হেনা মোহাম্মদ মনিরুল হক মন্টু, সহকারী commissioner Miss Akhi Sheikh, medical officer doctor Mousumi Saha, college governing বোর্ডের সদস্য সর্দার আব্দুল মান্নান, সহকারী অধ্যাপক কে.এম. আলী ইহসান সহ আরও অনেকে।